এটা হচ্ছে দু হাজার চোদ্দোর মডেল PRADO TX এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দু হাজার আঠারো রেজিস্ট্রেশন। আর এটা হচ্ছে দু হাজার পনেরোর মডেল এবং উনিশের রেজিস্ট্রেশন। এটার মাইলেজ হচ্ছে ওনলি একচল্লিশ হাজার। এটা হচ্ছে full loaded, three sixty degree J B L এবং সানরুফ, সিট পাওয়ার, ঢাকা মেট্রো গহ আঠারো সিরিয়াল। এটার প্রাইস হচ্ছে নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢাকা মেট্রো গহ সতেরো সিরিয়াল, দু হাজার চোদ্দোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন। এটার আস্কিং হচ্ছে সাতাশি লাখ। আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা সংসদ এভিনিউ ঠিক পূর্ব সাইডে অবস্থিত কার কালেকশন অটোমোবাইলস, দুই বাই বি, মণিপুর পাড়া, সংসদ ভবন এভিনিউ, তেজগাঁ, ঢাকা বারোশো পনেরো। দু হাজার চোদ্দোর মডেল PRADO TX দেখতে পাচ্ছেন, প্রজেকশন উইথ ফগ লাইট এবং সামনে কিট করা রয়েছে। গ্রিলটা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা অ্যালয় রিম উইথ টায়ার কন্ডিশন একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এটাতে ফুট স্ট্যান্ড রয়েছে, দোনো পাশে ফুট স্ট্যান্ড রয়েছে এবং প্রতিটি গ্লাস আপনারা অরিজিনাল এবং অথেন্টিক অবস্থায় পাবেন। সাইড গ্লাস এবং সাইড মিরর এগুলো অরিজিনাল এবং অথেন্টিক। যদি ইনসাইডটা দেখাই, দেখতে পাচ্ছেন ডোর প্যাডে উডেন রয়েছে এবং ভিতরে হচ্ছে black interior, original D V D player রয়েছে এবং ইমার্জেন্সি হ্যান্ড ব্রেক রয়েছে। এটাতে আপনার জেবিএল সাউন্ড সিস্টেম রয়েছে। দু হাজার চোদ্দোর মডেল গাড়িটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। রেয়ারে দেখতে পাচ্ছেন একটা স্পয়লার রয়েছে এবং rear view side rear view glass একদম অরিজিনাল এবং অথেন্টিক অবস্থায় পাবেন।
সেভেন সিট সিট, পিছনের সিট ফোল্ডিং করে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। ডাউন হচ্ছে আবার। ফুল ভিউটা দেখতে পাচ্ছেন এবং টয়োটার যে মনোগ্রাম রয়েছে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এবং ঢাকা মেট্রো গহ সতেরো সিরিয়ালের গাড়ি, দু হাজার চোদ্দোর মডেল দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে গাড়িটি খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন, অ্যালোরিম উইথ টায়ার একদম ফ্রেশ, চারোটা অ্যাজ it is পাবেন। এবং এই পাশটাও দেখতে পাচ্ছেন ফুট স্ট্যান্ড রয়েছে। আমি যদি ইনসাইডটা দেখাই, দেখতে পাচ্ছেন ডোর প্যাডে উডেন রয়েছে এবং সিট পাওয়ার রয়েছে। অ্যান্ড ফাইনালি আমি আপনাদের ইঞ্জিন কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ইঞ্জিন রুমটা একদম নিট অ্যান্ড ক্লিন অবস্থায় রয়েছে। গাড়িটি তেমন ইউজ হয় নাই, গাড়িটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। গাড়ি ব্যাটারি হেলথ অনেক ভালো রয়েছে এবং ইঞ্জিন কন্ডিশনটাও অনেক ভালো রয়েছে, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। দু হাজার চোদ্দোর মডেল, আঠারো registration, Prado T X, Land Cruiser Prado T X.
এবং এটার আস্কিং প্রাইস হচ্ছে এইটটি সেভেন, সাতাশি লাখ। আলোচনার সুযোগ রয়েছে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে গাড়ির ইন ডিটেলস জানতে পারবেন। আর পাশে যে গাড়িটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে দু হাজার পনেরোর মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দু হাজার উনিশের রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো গহ আঠারো সিরিয়াল। এটা ফুল লোডেড গাড়ি। এটা আস্কিং প্রাইস হচ্ছে নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার, নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার। এই দুইটা প্রাডো, দোনোটাই প্রাডো টিএক্স, একটা হচ্ছে চোদ্দোর মডেল, একটা হচ্ছে পনেরোর মডেল। খুবই রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন কার কালেকশন অটোমোবাইলসে।